আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সমাজসেবা অধিদপ্তরের বয়স্ক ভাতা সহ সকল ভাতাভোগীদের সিম রেজিস্ট্রেশন সহ কি কি অ্যাপসের মাধ্যমে টাকা উত্তোলন করা যাবে সেই সকল বিষয় নিয়ে আলোচনা করব। সমাজসেবা অধিদপ্তর হচ্ছে একটি মানব কল্যাণমুখী সেবাদানকারী একটি প্রতিষ্ঠান। সমাজের অসহায় দরিদ্র জনগোষ্ঠীকে ভাতা প্রদানের মাধ্যমে সহায়তা করে থাকে, যেমন বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সহ অনেক ধরনের ভাতা দিয়ে গ্রামের অসহায় দরিদ্র জনগোষ্ঠীকে সচ্ছল ও স্বাবলম্বী করে তোলে এই প্রতিষ্ঠান। এখানে দু হাজার পঁচিশ সাল থেকে কিভাবে ভাতা পাবেন এবং কার নামে ও কিভাবে সিম রেজিস্ট্রেশন করতে হবে তার বিস্তারিত বিবরণ আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। বিশেষ করে যারা নতুন vatar jonno abedon করবেন তাদের জন্য এই ভিডিওটি খুবই কার্যকরী। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। এখানে প্রথম আলো পত্রিকার একটি রিপোর্টে এই বিষয়ে বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে, আর এটি প্রকাশিত হয়েছে উনিশে আগস্ট দু হাজার পঁচিশ সালে। এখানে উল্লেখ করা হয়েছে হেডিংয়ে সমাজসেবা অধিদপ্তর নগদ বিকাশ ছাড়াও নেওয়া যাবে ভাতা, লাগবে নিজের নিবন্ধিত সিম। এখানে বিস্তারিতভাবে সবকিছু বলা হয়েছে, আমি পর্যায়ক্রমে বলছি। এখন থেকে নিজের জাতীয় পরিচয়পত্র এনআইডি দিয়ে নিবন্ধিত মুঠোফোনের সিম কার্ডে ভাতা নিতে হবে। শুধু নগদ বিকাশ বা এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে নয়, আর্থিক সেবা দেয় এমন যে কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে ভাতার টাকা নেওয়া যাবে। আগে শুধু নগদ বিকাশ বা এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে ভাতার টাকা G to P, government to person বা সরকার থেকে ব্যক্তি পদ্ধতিতে বিতরণ করা হতো। জুলাই মাস অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের জুলাই মাস থেকে নতুন সিদ্ধান্ত কার্যকর করেছে সমাজসেবা অধিদপ্তর। পরিবারের অন্য সদস্যরা যেন ভাতার টাকা তুলে নিতে না পারে সেই লক্ষ্যে এমন ব্যবস্থা করা হয়েছে বলেছে অধিদপ্তর। আগে vatar jonno আবেদনপত্রে পরিবারের যে কারো মুঠোফোন নম্বর ব্যবহার করা যেত। বিশেষ করে গ্রামের দরিদ্র বয়স্ক ব্যক্তিরা মুঠোফোনে ব্যবহারের অভ্যস্ত না হয় নাতি নাতনি বা পরিবারের অন্য কোনো সদস্যের মুঠোফোন নম্বর দিতেন। সমাজসেবা অধিদপ্তর বলছে, তাদের বিভিন্ন কার্যালয়ে দীর্ঘদিন ধরে অভিযোগ আসতে থাকে যে বয়স্ক ব্যক্তিদের অনেকে ভাতার টাকা পাচ্ছেন না। সেসব ঘটনা তদন্ত করতে গিয়ে দেখা যায় নাতি নাতনি বা পরিবারের অন্য সদস্যরা টাকা তুলে নিয়ে খরচ করছে, আর বয়স্ক ব্যক্তিদের জানায় জানান ভাতার টাকা আসেনি। নতুন ব্যবস্থায় এই ধরনের সমস্যা থাকবে না বলে মনে করছে অধিদপ্তর। খুব সুন্দর একটি নিয়ম করেছে বর্তমানে, যাতে যারা ভাতা ভাতাভোগী তারা কোনো সমস্যায় না পড়েন। কিভাবে টাকা আসবে সে বিষয়ে এখানে উল্লেখ করা হয়েছে, আমি পর্যায়ক্রমে বলছি। এখানে কত ধরনের ভাতা দেয় সমাজসেবা অধিদপ্তর সেটা উল্লেখ করা হয়েছে। সমাজসেবা অধিদপ্তর বয়স্ক ভাতা, বিধবা ও স্বামী নিগৃহীত মহিলা ভাতা, অর্থাৎ স্বামী মারা গেলে বা স্বামী তাকে ছেড়ে চলে গেলে সেই ধরনের একটা ভাতার ব্যবস্থা করে থাকে। প্রতিবন্ধী ভাতা, প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তি, বেদে জনগোষ্ঠীর উন্নয়ন, হিজড়া জনগোষ্ঠীর উন্নয়ন, চা জনগোষ্ঠী ও অনগ্রসর ভাতা দিয়ে থাকে। সারা দেশে এসব ভাতাভোগীর সংখ্যা প্রায় এক কোটি আটাশ লাখ। অধিদপ্তর কি বলছে? সমাজসেবা অধিদপ্তরের সামাজিক নিরাপত্তা বিভাগের পরিচালক মোহাম্মদ মোশাররফ হোসেন প্রথম আলোকে বলেন, নতুন নিয়ম অনুসারে ভাতাভোগীকে অবশ্যই নিজের জাতীয় পরিচয়পত্রের বিপরীতে সিম কার্ড নিবন্ধন করতে হবে। অর্থাৎ যিনি ভাতাভোগী তার নামে অবশ্যই একটি সিম রেজিস্ট্রেশন করতে হবে, যে সিম দিয়ে সে আবেদন করবে, যে সিমের নাম্বার দিয়ে সে আবেদন করবে সেই সিমটা সেই ভাতাভোগীর নামে রেজিস্ট্রেশন হতে হবে, এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন হতে হবে। একইভাবে নিজের জাতীয় পরিচয়পত্র, আঙ্গুলের ছাপ ও ছবি ব্যবহার করে ওই মুঠোফোন নম্বরে আর্থিক সেবা প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট খুলতে হবে। এটিও একটি গুরুত্বপূর্ণ বিষয়, বুঝতে হবে যে সিমটা রেজিস্ট্রেশন করা হলো নিজের নামে, ভাতাভোগীর নামে, সেই সিম দিয়ে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। সেই টাকা যাতে সেই না এই অ্যাকাউন্টে চলে যায়, সেটা নগদ বা বিকাশ বা যে কোনো মোবাইল অ্যাপসের মাধ্যমে খোলা হোক না কেন, সেই নাম্বার দিয়ে খুলতে হবে, রেজিস্ট্রেশন মানে যে নামে রেজিস্ট্রেশন করা হয়েছে। অর্থাৎ এই নিবন্ধিত অ্যাকাউন্টে ভাতার টাকা যাবে। তিনি আরও বলেন, আগে যারা তালিকাভুক্ত হয়েছেন তাদেরও পর্যায়ক্রমে নিবন্ধন করতে হবে। অর্থাৎ যারা ইতিপূর্বে আবেদন মানে ভাতা ভাতাভুক্ত রয়েছেন তাদেরও পর্যায়ক্রমে এই সিমটা, যে সিমে তারা টাকা পাচ্ছেন সেটা তার নামে রেজিস্ট্রেশন করে নিতে হবে, পর্যায়ক্রমে সেটা চালু হবে। তবে বয়স্ক অনেকের আঙ্গুলের ছাপ পাওয়া যায় না, নিবন্ধনের ক্ষেত্রে তাদের বিষয়ে নতুন নিয়ম শিথিল হবে। যে যে বয়স্ক ব্যক্তিরা একেবারে মুঠোফোন ব্যবহার করতে পারেন না তাদের ক্ষেত্রে কি করা হবে জানতে চাইলে পরিচালক মোহাম্মদ মোশাররফ হোসেন বলেন, একটি এলাকায় মুঠোফোন একেবারে ব্যবহার করতে পারেন না এমন ব্যক্তির সংখ্যা খুবই কম। সেই রকম বিশেষ ক্ষেত্রে শুধু ওই ব্যক্তিকে আলাদাভাবে পর্যবেক্ষণে রাখবে স্থানীয় সমাজসেবা কার্যালয়। এখানে বলা হয়েছে নগদ বিকাশ ছাড়াও টাকা নেওয়া যাবে, অর্থাৎ কোন কোন অ্যাপসের মাধ্যমে টাকা নিতে পারবেন কিভাবে এখানে উল্লেখ করা হয়েছে। পাঁচ বছর ধরে মুঠোফোনে আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠান নগদ, বিকাশ ও এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে সারা দেশে ভাতাভোগীদের টাকা জি টু পি পদ্ধতিতে দেওয়া হতো। পঁচাত্তর শতাংশ এলাকায় নগদ ও পঁচিশ শতাংশ এলাকায় বিকাশের সেবা ব্যবহার হতো ভাতা দেওয়ার জন্য। নগদ ও বিকাশ হিসেবে ভাতাভোগীদের এলাকা ভাগ করা ছিল। সমাজসেবা অধিদপ্তরের সঙ্গে এই চুক্তি এই দুটি প্রতিষ্ঠানের পাঁচ বছর মেয়াদী চুক্তি শেষ হয়েছে এই বছরের জুন মাসে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জুন মাসে নগদ বিকাশের সাথে যে একটি চুক্তি ছিল সেই চুক্তি মেয়াদ শেষ হয়েছে। এই জন্যে দু হাজার পঁচিশ সালের জুলাই মাস থেকে নতুন নিবন্ধিত সিমে যে কোনো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অ্যাকাউন্ট খুলে ভাতাভোগীরা সেই টাকা নিতে পারবে। এর আগে পনেরোই এপ্রিল অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ একটি পরিপত্র জারি করে জানায়, সামাজিক নিরাপত্তা কর্মসূচি ও অন্যান্য নগদ অর্থ বিতরণের ক্ষেত্রে উপকারভোগী নিজে মুঠোফোনে আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠান বা ব্যাংক, এজেন্ট ব্যাংক বেছে নেবেন। এক্ষেত্রে বিতরণকারী মন্ত্রণালয়, বিভাগ, দপ্তর বা সংস্থা কোনো প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তিবদ্ধ হতে পারবে না। অর্থাৎ আগে একটি চুক্তিবদ্ধ ছিল, এখন আর সেই চুক্তিবদ্ধ থাকবে না। ভাতাভোগী নিজে তার পছন্দ মতো যে কোনো অ্যাপস ব্যবহার করে তার নিবন্ধিত সিম ব্যবহার করে অ্যাকাউন্ট খুলে সেই অ্যাকাউন্টে টাকা নিতে পারবেন। এই সিদ্ধান্ত জুলাই মাস থেকে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জুলাই মাস থেকে কার্যকর হয়েছে বলে জানিয়েছেন পরিচালক মোহাম্মদ মোশাররফ হোসেন। তিনি বলেন, ভাতাভোগীরা নিজেদের সুবিধা মতো প্রতিষ্ঠান বেছে নিচ্ছেন। অনেকে আগে যে প্রতিষ্ঠানের মাধ্যমে ভাতা নিতেন সেই প্রতিষ্ঠান পাল্টাচ্ছেন। এখানে নিচে একটি উদাহরণ দিয়েছে, আমি উদাহরণটা না দিয়ে ভিডিওটা লম্বা করছি না। অর্থাৎ যারা নতুনভাবে আবেদন করতে চাচ্ছেন তারা অবশ্যই তা যে আবেদন করবেন তার নামে একটি সিম রেজিস্ট্রেশন করতে হবে এবং সেই রেজিস্ট্রেশন সিম দিয়ে নগদ, বিকাশ বা অন্য যে কোনো অ্যাপস, আপনার পছন্দ মতো যে কোনো অ্যাপস দিয়ে আপনি একটি অ্যাকাউন্ট খুলবেন, যাতে সেই অ্যাকাউন্টে টাকাগুলো যায়। কারণ ইতিপূর্বে এ নিয়ে অনেক সমস্যা হয়েছে। আশা করি এখান থেকে অনেক উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে বা এই ধরনের এই ধরনের বিশেষ ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।